বন্ধু, অনেকদিন পর আবার চলে এলাম। মা রক্ষা কালী সাউন্ড আজকে জংশন, খানা জংশন হিট্টে গ্রামে বাজছে, গলসির পাশে। তোমাদের নিয়ে কিছুদিন আগে একটা ভিডিও দেওয়ার কথা ছিল চারকল গ্রাম বলে বীরভূমে, তা ওইটা দিতে পারিনি চোঙের কিছু ইউনিক দেওয়ার জন্যে। তাই এখানে সেরকম বাঁধার একটা চেষ্টা করছি, আশা করছি ভালো লাগবে। দেখো গোটা ভিডিওটা। দেখতে থাকো গোটা ভিডিওটা, আশা করছি ভিডিওটা তোমাদের দেখতে ভালো লাগবে। কেমন ভিডিওটা হচ্ছে অবশ্যই জানাবে চোঙ। কালকে এখানে ফুল কম্পিটিশান আছে, যারা দেখতে ইচ্ছুক তারা চলে আসবে। গলসির পাশে খানা জংশন বলে, খানা জংশনে হিট্টে বলে একটা গ্রাম আছে, হিট্টে গ্রামে। দেখতে থাকো। যেখানে পুজো চলছে আমাদের শিবের গাজনে, যে দেখতে পাচ্ছ শিবের গাজনে ওখানে ঢাক বাজছে, প্রচুর দর্শক ওখানে এনজয় করছে। এই আমাদের সব চোঙ এখানে পড়ে আছে সব সাইডে দেখতে পাচ্ছ। এখানে মালিক খুদ নিজে এসছে। প্রসেশনের কথা ছিল, কিন্তু কোনো রকম একটা কারণে, ব্যক্তিগত কারণে প্রসেশন করতে পারেনি। যাই হোক, কালকে রোড শো আছে, সবাই আসবে দেখতে। খুব কম্পিটিশন আছে ফুল। পেছুতে লাইটে একটু ডিস্টার্ব আছে, লাইট জ্বালানো হয়নি, তো সব কিছু দেখাতে পারছি না। পরে ভিডিও সব কিছু চলে আসবে, বাজায় বাজায় ভিডিও আসবে কিছুক্ষণ বাদ। এই যে পার্টির সব বন্ধুরা সব দাঁড়িয়ে আছে,
লাইক করে দেবে, কমেন্ট।
পার্টির সব বন্ধুরা সব দাঁড়িয়ে আছে, এই যে বন্ধুরা সব।
শেয়ার করে সবাই।